দু হাজার ছাব্বিশ সালটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। প্রথমেই দেখে নেওয়া যাক জানুয়ারি মাসের শুরুতে অর্থাৎ বছরের শুরুতে আপনাদের রাশির সাপেক্ষে গ্রহের অবস্থানটি কী হতে চলেছে। নতুন বছরের শুরুতেই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে আপনাদের দ্বিতীয়ভাবে রবি, বুধ, শুক্র এবং রাশি ও লগ্নাধিপতি মঙ্গল একত্রে এই চারটি গ্রহ গোচর করবেন। আপনাদের চতুর্থভাবে রাহু অবস্থান করবেন এবং পঞ্চমভাবে শনি অবস্থান করবেন। আপনাদের রাশির সাপেক্ষে অষ্টমভাবে বক্রী বৃহস্পতি এবং দশমভাবে কেতু অবস্থান করবেন। পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই শনি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। এর মধ্যে সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত শনি মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন এবং বারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে শনি আবার মার্গী অবস্থায় আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতেই গোচর করতে শুরু করবেন। দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে পয়লা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করবেন। দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে তিরিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এক্সল্টেড অবস্থায় আপনাদের নবম ভাব কর্কট রাশিতে গোচর করবেন এবং একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং এই সিংহ রাশিতেই অবস্থানকালে চোদ্দোই ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি সিংহ রাশিতেই বক্রী অবস্থায় গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী দু হাজার ছাব্বিশ সালটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী দু হাজার ছাব্বিশ সালটি কিন্তু আপনাদের পক্ষে খুব একটা ভালো নাও যেতে পারে, এমনই ইঙ্গিত আপনাদের জন্মছক দিচ্ছে। অত্যন্ত সতর্ক থাকতে হবে আপনাদের পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই। পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই শনি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, অর্থাৎ পেট সংক্রান্ত বিভিন্ন রকম রোগ কিন্তু আপনাদের জীবনে এই সময় আসতে পারে। তার সাথে দু হাজার ছাব্বিশ সালের প্রায় পুরো বছরটাতেই রাহু আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, ফলে লাংস, হার্ট ইত্যাদি ধরনের কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে তাহলে সেখান থেকেও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। যারা খুব বেশি পরিমাণে স্মোক করেন তাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আমরা বৃহস্পতির দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি দেখি তাহলে দেখব পয়লা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্তও বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একটি প্রতিকূল অবস্থায় অষ্টমভাবে মিথুন রাশিতে অবস্থান করবেন, যা আপনাদের স্বাস্থ্যকে সঠিক রাখার ক্ষেত্রে বিশেষ সহায়তা কিন্তু করবে না। দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে তিরিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের স্বাস্থ্যের ওপর বিশেষ প্রভাব ফেলবেন, কারণ তার পঞ্চম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্ন ভাবকে এই সময় প্রভাবিত করবে। ফলস্বরূপ আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে দোসরা এপ্রিল দু হাজার ছাব্বিশ এবং দোসরা আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কালটি আপনাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা ইতিমধ্যেই হৃদরোগ, বুক, কোমর বা যৌনাঙ্গের কোনো রকম সমস্যায় ভুগছেন তাদের সতর্ক থাকতে হবে। অতিরিক্তভাবে গাড়ি বা যানবাহন চালানোর সময়ও আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদের দিক থেকে আগামী দু হাজার ছাব্বিশ সালটি কিন্তু মোটামুটি ফলদায়ক হতে চলেছে। আপনাদের শরীর স্বাস্থ্য যদি সঠিক না থাকে তার প্রভাব আপনাদের শিক্ষার ওপর নেগেটিভভাবে কিন্তু পড়বে। তবে নিজেদের শরীর স্বাস্থ্যকে যদি আপনারা যত্নবান হতে পারেন তাহলে আপনাদের শিক্ষায় পজিটিভ প্রভাব পড়তে দেখা যাবে। পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই আপনাদের চতুর্থভাবে রাহু উপস্থিত থাকবেন, ফলে আপনারা উপযুক্ত মনোনিবেশ কিন্তু শিক্ষায় করতে পারবেন না, যার ফল আপনাদের নেগেটিভভাবে ভুগতে হবে। অন্যদিকে পঞ্চমভাবে শনির উপস্থিতির জন্য আপনারা আপনাদের বন্ধুবান্ধব এবং সহকর্মীদের কাছ থেকেও খুব বেশি সমর্থন পাবেন না। তবে এই সময় আপনারা নিজেদের বুদ্ধিমত্তার উপর ভিত্তি করে পড়াশোনায় দক্ষতা অর্জন করার চেষ্টা করতে পারেন, সেটা আপনাদের জন্য বিশেষ উপযোগী হবে। তবে যারা রিসার্চ ওরিয়েন্টেড কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন বা রিসার্চ করতে চাইছেন তাদের জন্য জানুয়ারি মাস থেকে পয়লা জুন পর্যন্ত সময়টা খুবই অনুকূল। দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর এই সময়কালটি দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে এক্সল্টেড অবস্থায় গোচর করবেন। ফলে এই সময়কালে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সবচেয়ে সুবর্ণ সময় এইটাই হবে। একইভাবে যারা পেশাদারি কোনো পরীক্ষায় বসতে চাইছেন বা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য একত্রিশে অক্টোবরের পর সময়কালটি বিশেষ উপযোগী হতে দেখা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের শিক্ষা জীবনে সাফল্য অর্জনের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে এবং মনোযোগ সহকারে একই কাজ বারবার করে যেতে হবে, তবেই আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো হতে চলেছে।
তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনাদের আরও বেশি সজাগ থাকতে হবে। যদি আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তাহলে দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে আসার সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত আপনারা না নিতে পারেন তাহলে কিছু সহজ সুযোগ এই সময় আপনাদের হাতছাড়া হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন কোনো তৃতীয় ব্যক্তির কাছ থেকে আপনারা বিশেষ কোনো পরামর্শ বা জ্ঞান অর্জন করতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের জন্য উপকারী ভূমিকা পালন করবে। দোসরা জুন দু হাজার ছাব্বিশের পর দেবগুরু বৃহস্পতি যখন এক্সল্টেড অবস্থায় আপনাদের ভাগ্যভাবে গোচর করে যাবেন, তখন কোনো অভিজ্ঞ বয়স্ক এবং জ্ঞানী ব্যক্তিদের নির্দেশনায় যদি আপনারা নিজেদের ব্যবসাকে পরিচালনা করতে পারেন তাহলে যথেষ্ট ভালো পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন। আপনাদের রাশির সাপেক্ষে বুধের অবস্থান পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই যথেষ্ট ভালো থাকবে। তাই আপনারা যদি এই সতর্কতাগুলি অনুসরণ করেন তাহলে আপনারা কিন্তু খুব ভালো ফলাফল ব্যবসায়িক দিক থেকে দু হাজার ছাব্বিশ সালে আশা করতে পারেন। আপনারা যারা কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী দু হাজার ছাব্বিশ সালটি কিন্তু মোটামুটি হতে চলেছে। আপনাদের কাজের মনোযোগের কিন্তু মাঝে মাঝেই বিক্ষিপ্ত হতে পারে, ফলস্বরূপ আপনারা আপনাদের নিজস্ব লক্ষ্যগুলি এ সময় মিস করতে পারেন। পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনাদের একটি কথা মাথায় রাখতে হবে, সেটি হলো পারিবারিক সমস্যাগুলিকে বাড়ির মধ্যে যদি আপনারা সীমাবদ্ধ রাখেন এবং কর্মক্ষেত্রের নেগেটিভ লোকেদের থেকে যদি আপনারা দূরে থাকেন তাহলে আপনারা সহজেই নিজেদের লক্ষ্য অর্জন করতে পারবেন। এমন সহকর্মী যারা কাজের থেকে কথা বেশি বলে তাদের থেকে চেষ্টা করবেন দু হাজার ছাব্বিশ সালে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার। দু হাজার ছাব্বিশ সালের বেশিরভাগ সময়টাতেই আপনাদের দশমভাবে কেতু গোচর করবেন, যার ফলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনাদের ওপর মাঝে মাঝে অসন্তুষ্ট হতে পারেন। তাই সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। তবে দু হাজার ছাব্বিশ সালের বছরের মাঝামাঝি সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের যথেষ্ট সাপোর্ট করবেন, ফলস্বরূপ আপনারা কর্মের জায়গায় যথেষ্ট ভালো পারফর্ম করতেও পারবেন। ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং এগারোই মে দু হাজার ছাব্বিশ থেকে একুশে জুন দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনারা চমৎকার কিছু চাকরির সুযোগ কিন্তু নিজেদের জন্য তৈরি করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের দ্বারা আপনারা এই সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এবং তাদের সাথে তর্ক বিতর্ক এড়িয়ে যাওয়াই উচিত হবে দু হাজার ছাব্বিশ সালটিতে। কর্মক্ষেত্রে এই সমস্ত সতর্কতা অবলম্বন করলে আপনারা অবশ্যই পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। অর্থনৈতিক দিকটির কথা বললে দু হাজার ছাব্বিশ সালটি কিন্তু আপনাদের মোটামুটি ভালোই হতে চলেছে। বিশেষ করে সম্পদ আরোহণের ক্ষেত্রে দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ এই সময়কালটি আপনাদের জন্য বিশেষ উপযোগী ভূমিকা পালন করবে।
বছরের শুরুটা একটু ধীর গতিতে হবে, কারণ আপনাদের রাশির ও লগ্নের সাপেক্ষে পঞ্চমভাবে শনির উপস্থিতি এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের আর্থিক অগ্রগতিটা কিন্তু একটু ধীর প্রকৃতির হবে। তবে বছর যত এগোতে থাকবে, বিশেষ করে দোসরা জুন দু হাজার ছাব্বিশের পর আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি যথেষ্ট উন্নতি ঘটতে শুরু করবে এবং আপনারা যথেষ্ট অগ্রগতি লাভ করবেন। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি বুধ প্রায় সারা বছর ধরেই আপনাদের ফরে থাকবে। অর্থাৎ যদি আপনারা কঠোর পরিশ্রম করেন এবং কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করতে পারেন, তাহলে আপনাদের আয় এবং অর্থনৈতিক সমৃদ্ধি উভয়ই বৃদ্ধি পাবে। তবে অর্থনৈতিক বড় ধরনের ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। প্রেম জীবনের কথা বললে পুরো বছরটাই আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে, কিন্তু কিছু বিশেষ সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে অসাবধানতা আপনাদের কিন্তু এই পজিটিভ ফলাফলকে দুর্বল করে দিতে পারে। পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই আপনাদের পঞ্চমভাবে শনি মহারাজ উপস্থিত থাকবেন, যা ইঙ্গিত দিচ্ছে যারা সত্যি করে প্রেমের সম্পর্কে রয়েছেন বা সত্যি করে নিজেদের দায়িত্ব কর্তব্যকে পালন করছেন, তাদের সম্পর্ক কিন্তু টিকে থাকবে এবং উন্নতি ঘটবে। তবে যারা নিজেদের সম্পর্কের ক্ষেত্রে সিরিয়াস নন, শুধুমাত্র টাইম পাস করার জন্য কোনো সম্পর্কে জড়িত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো সমস্যা আসতে পারে এবং যা সম্পর্ক ভাঙনের দ্বারপ্রান্তে আপনাদেরকে নিয়ে যেতে পারে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরুতেই আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। অর্থাৎ প্রথম পাঁচ মাস আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো প্রভাব আপনাদের জন্য ফেলবে না। এরপর জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই সময়কালে দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি দ্বারা তার নিজস্ব ঘর পঞ্চম ভাব এবং সেখানে উপস্থিত শনিকে প্রভাবিত করবেন। ফলে আপনাদের প্রেমের জীবনে অনেক অগ্রগতি এই সময় আপনারা পরিলক্ষিত করবেন। এই সময়কালে আপনাদের প্রেম জীবনে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে বা অতীতে কোনো সমস্যা চলে আসতে থাকে, তাহলে সেখান থেকে আপনারা পরিত্রাণ পাবেন। শুধু এইটুকুই নিশ্চিত করতে হবে আপনাদের যে আপনারা সম্পর্কের ক্ষেত্রে সিরিয়াস। যদি আপনারা সিরিয়াস না হন, তাহলে কিন্তু সেখানে উপস্থিত শনি আপনাদের সম্পর্ককে ভেঙে দেবে। দেবগুরু বৃহস্পতিও কিন্তু তাতে আপনাদের কোনো ভালো ফলাফল দেবে না। দোসরা জুন দু হাজার ছাব্বিশের পর যারা নিজেদের প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে চান, তাদের জন্য সময়টা কিন্তু খুবই অনুকূল। এই সময়টিকে আপনারা যদি কাজে লাগান, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে।
যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য আগামী দু হাজার ছাব্বিশ সালটি যথেষ্ট ভালো হতে চলেছে এবং যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিয়ের প্রস্তাবও পেতে চলেছেন। তবে অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহ করার যে উপায় বা যে রাস্তাটা, সেটা কিন্তু খুব একটা সহজ হবে না। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের প্রথম পাঁচ মাস যতক্ষণ দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করছেন, তখন আপনারা বিবাহের সম্পর্কিত ভালো প্রস্তাব কিন্তু পাবেন না। দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কিছু ভালো প্রস্তাব, কিছু ভালো বিবাহের যোগাযোগ এই সময় আপনাদের আসতে পারে, যা আপনারা বিবাহে রূপান্তরিত করতে পারেন। সময়টা খুবই অনুকূল। একত্রিশে অক্টোবরের পর দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দশমভাবে গোচর করে যাবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তখন পরিবারে কোনো নতুন সদস্য আসারও একটা ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে। সেটা নতুন বিবাহ হতে পারে বা যারা বিবাহ করেছেন তাদের সন্তান আসারও একটা যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এছাড়া যারা কনসিভ করতে চাইছেন তারা দু হাজার ছাব্বিশ সালের পয়লা জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়কালটিতে চেষ্টা করতে পারেন। সময়টি খুবই শুভ। যারা অলরেডি বিবাহিত তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দাম্পত্য জীবন মোটামুটি শুভ হতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন শুক্র। বছরের বেশিরভাগ সময়তেই শুক্র আপনাদের ফরেই অবস্থান করবেন। তবে চতুর্থ ঘরে রাহু এবং পঞ্চম ঘরে শনির উপস্থিতির জন্য ঘন ঘন মেজাজের পরিবর্তন এই সময় আপনাদের ঘটতে পারে, যার ফলে আপনাদের জীবনসঙ্গীর সাথে তর্ক বিতর্ক ঘটতে পারে এবং তার সাথে পঞ্চমে শনির অবস্থান এবং তার তৃতীয় দৃষ্টি দ্বারা সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য আপনারা আপনাদের জীবনসঙ্গীর ক্ষেত্রে মাঝে মাঝে একটু উদাসীনও হয়ে পড়তে পারেন, যার ফলে আপনাদের মধ্যে একটু ডিঅ্যাটাচমেন্টও তৈরি হতে পারে। তাই এই দিকগুলি আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া বছরের দ্বিতীয় অর্ধে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা পাবেন এবং নিজেদের দাম্পত্য জীবনকে সঠিক দিশা আপনারা অবশ্যই দিতে পারবেন। পারিবারিক জীবনের কথা বললে দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের মোটামুটি শুভ হতে দেখা যাচ্ছে। তবে পরিবারের সদস্যদের সাথে আপনাদের সম্পর্কের ব্যাপারে কিছুটা সতর্কতাও অবলম্বন করতে হবে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরুতেই অষ্টমভাবে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবকে প্রভাবিত করবে। ফলে বড় ধরনের পারিবারিক অশান্তি কিন্তু এই সময় হবে না। তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের দিকে আপনাদের নজর দিতে হবে।
এই টাকাই আপনাদের সতর্ক থাকতে হবে। চতুর্থ ভাবের অধিপতি শনি পঞ্চমভাবে একটি অনুকূল পজিশনে গোচর করবেন, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু রাহু চতুর্থভাবে পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই অবস্থান করবেন, এই দিকটাতেই আপনাদের বেশি খেয়াল দিতে হবে। ছোটোখাটো পারিবারিক বিবাদ বড় আকার ধারণ করতে পারে বা পরিবারের সদস্যরা অপ্রয়োজনীয়ভাবে আপনাদের বিরক্ত করতে পারে, তাই আপনাদের মাথা ঠান্ডা করে এগোতে হবে। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত কিছু বিষয় এই সময় আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশের পর দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করতে শুরু করবে, এই সময়কালে আপনাদের অতীতে চলে আসা কোনো রকম পারিবারিক সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। ছোটোখাটো পারিবারিক অশান্তি বা বিবাদ থাকলেও মোটামুটি দিক থেকে পারিবারিক জীবন আপনাদের শুভ হবে। তবে কোনো রকম ছোটোখাটো বিবাদকে বড় আকার ধারণ যাতে না করতে হয় বা করতে দিতে আপনারা সহায়তা করবেন না, সেটিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনাদের পারিবারিক জীবন ভালো থাকবে। সম্পত্তি সম্পর্কিত বিষয় কিন্তু দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য খুব একটা শুভ হবে না। চতুর্থ ঘরের অধিপতি শনি পঞ্চম ঘরে অবস্থান করছেন, এটি অনুকূল, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চমভাবে শনি খুব একটা শুভ ফল প্রদান করেন না। তার ওপর চতুর্থভাবে রাহু অবস্থান করছেন এবং তার ওপর কেতুর সপ্তম দৃষ্টিও চতুর্থ ভাবের ওপর থাকছে। ফলে এই গ্রহের অবস্থানগুলির জন্য আপনাদের সম্পত্তি সংক্রান্ত বিষয়, জমি বাড়ি সংক্রান্ত বিষয় খুব একটা ভালো ফলাফল আগামী দু হাজার ছাব্বিশ সালে আপনারা পাবেন না। উপরন্তু আপনাদের প্রতিবেশী বা সম্পত্তির দাবিদারদের থেকেও সতর্ক থাকা উচিত হবে। কোনো চক্রান্তকারী আপনাদের সম্পত্তিকে ছিনিয়ে নেওয়ারও এই সময় চেষ্টা করতে পারে। আইনগত যে কোনো রকম পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাদের। তবে বছরের মাঝামাঝি সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের সহায়তা করবে এবং যাতে আপনাদের সম্পত্তির কোনো ক্ষতি না হয় তার জন্য তিনি আপনাদের সাহায্য করবে। নতুন গাড়ি কেনা থেকে আগামী দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য উচিত হবে না। যদি আপনারা সেকেন্ড হ্যান্ড বা ব্যবহৃত গাড়ি কিনতে আগ্রহী হন, তবে গাড়ির কাগজপত্র পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করতে হবে। এই সতর্কতাগুলি অবলম্বন করেই তবেই আপনাদের যানবাহন কেনা উচিত হবে। প্রতিকারস্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি মঙ্গলদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। অবশ্যই প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে পুজো দেবেন। প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে সূর্য নমস্কার করবেন এবং আদিত্য হৃদয় স্তোত্রম অবশ্যই পাঠ করবেন। শরীরের উপরের অংশে রূপা ধারণ করবেন। শনিবার শনি মন্দিরে বাদাম উৎসর্গ করবেন। বছরের প্রথমার্ধে বৃহস্পতিবার দিন যে কোনো মন্দিরে গিয়ে ঘি এবং কর্পূর দান করবেন। আশা করছি দু হাজার ছাব্বিশ সালটি প্রত্যেক বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।